হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অফিস word থেকে কিভাবে আপনারা document print করবেন চলুন দেখে আসি। আপনি যেই document বা যে ফাইলটি আপনি print করতে চান ওই ফাইলটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখেন পেজ আসছে। আমি এখানে দুইটা পেজ আছে, দুইটা পেজ আমি print করতে চাই। সেক্ষেত্রে আমি কি করব, আমার করণীয় কি, ফাইলে ক্লিক করব। ফাইলে ক্লিক করে print এ ক্লিক করব। print এ ক্লিক করার পর print অল থাকবে। যেহেতু আমি দুইটা পেজে print করছি সেক্ষেত্রে আমি print অল দেব। এবং পেপার সাইজ যদি আমি A4 পেপারে বাই করি তাহলে A4 পেপারটা সিলেক্ট করতে হবে। A4 paper select করলাম। এখন আপনার আর কোনো কাজ নেই এ জায়গায়। এখন আপনি প্রত্যেকটা পেজের আপনি কয় কপি করে বাই করতে চান, যদি আপনি যদি দুই কপি করে বের করতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে 2 লিখে দেবেন, বা 3 কপি করে বের করতে চাইলে 3 লিখে দেবেন। এখন 3 দুগুণে 6টা পেজ বের হবে এই জায়গা থেকে। এটার 3টা বের হবে, এটার 3টা, 1 পেজের 3টা, 2 পেজের 3টা, 6টা পেজ বের হবে। তাহলে আমরা এই দুইটা পেজ থেকে আমরা সেকেন্ড পেজটা বের করব, 2 নাম্বার পেজটা বের করব। সেক্ষেত্রে আমার করণীয় হলো যে আপনারা এই জায়গায় কারেন্ট পেজটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই জায়গায় 2 লিখে দিবেন। কারেন্ট পেজটা সিলেক্ট করে আপনারা 2 লিখে দেবেন। এই জায়গায় দেখেন এই জায়গায় 2 অপশনটা চলে আসছে। সেটা আমরা এখন আপনি শুধু print এ ক্লিক করবেন। সেক্ষেত্রে আপনার যদি A4 পেপারে বের করতে চান সেক্ষেত্রে A4 paper select করবেন। যদি লিগ্যাল বের করতে চান তাহলে লিগ্যাল পেপার সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনার যদি লিগ্যাল পেপার যদি আপনার সিলেক্ট না থাকে আপনি লিগ্যাল পেপারটা সিলেক্ট করে দেবেন। দেখেন এখন এটা লিগ্যাল পেপার হয়ে গেছে। বা A4 paper যদি আপনি সিলেক্ট করেন তাহলে A4 পেপারে ক্লিক করবেন, আর এটা A4 paper হয়ে গেছে। এখন আপনি যদি print এ ক্লিক করেন তাহলে আপনি print হয়ে যাবে, আপনার যে মেশিন থাকবে মেশিন থেকে print হয়ে যাবে। যেহেতু আপনি যদি অল print করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র আপনি এই জায়গা থেকে অলটা সিলেক্ট করে দেবেন। অল সিলেক্ট করে দিলে আপনার প্রত্যেকটা পেজ তিনটে করে বের হবে। আমি তিনটে নয়, আমি একটা করে বের করব, সেক্ষেত্রে আমি এক লিখে দেবো, এক লিখে print এ ক্লিক করব, print হয়ে যাবে। এখন আপনি যদি মার্জিন সেট করতে চান, না আমার এই লেখাটা একটু ই করতে হবে, সেক্ষেত্রে আপনি মার্জিন যদি আপনি বাড়াতে চান কমাতে চান, সেক্ষেত্রে এই জায়গায় আপনি মার্জিনটা সিলেক্ট করে দেবেন। দেখেন লেখাটা একদম সাইডে চলে আসছে। যেহেতু আমার দরকার নেই, আমারটা আমি চারিদিকে সমান দেব, টপে অন, বটমে অন, লেফটে অন, রাইটে অন, আমরা অন দেব। অন দিয়ে print করবো। সেটা আপনি নর্মাল মার্জিনে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি এ জায়গায় আপনি শুধু print ক্লিক করলেই print হয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও।